আল্লাহ পাক বলেন দিশা কিন্তু ঠিক রাখবা, টার্গেট সিঙ্গেল ভাবে আমাকে বানাইতে হবে। বলেন না, টার্গেট সিঙ্গেল ভাবে। জিকির আজকার করলে পীর সাহেব হইলে ভোট পাওয়া যায়, ভোট তুমি টার্গেট বানাইতে পারবা না। হাদিয়া পাওয়া যায়, হাদিয়া টার্গেট বানাইতে পারবা না। মাদ্রাসা মসজিদ করণ যায়, মাদ্রাসা মসজিদকে টার্গেট বানাইতে পারবা না। মারকাজুদ দাওয়া ওয়াল এরশাদ করা যাবে, এর জন্য জমিন কিনা যাবে, এর জন্য চান্দা পাওয়া যাবে, এইগুলোকে তুমি টার্গেট করতে পারবা না। টার্গেট কে? টার্গেট কে? মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। আল্লাহ পাক বলেন যদি টার্গেট আমি ছাড়া অন্য কাউকে বানাইলা তাইলে পাইতেও পারো, নাও পাইতে পারো। কন্যা পাইতেও পারো, নাও কি পাইতে পারো, পুরাটাও পাইতে পারো, পুরাটাও না পাইতে পারো, এর কোনো গ্যারান্টি নাই। দুনিয়ার মধ্যে হয়তো পাইবা, বহু মানুষকে আমি দেই, আবার হয়তো পাইবা না, বহু মানুষকে আমি মাহরুম করি, তবে মৌতের পরে তোমার ঠিকানা হবে জাহান্নাম। পাইলা কিংবা না পাইলা, মৌতের পরে ঠিকানা কই বলেন না? আমার কথা না কোরআনের কথা? মান কানা ইউরিদুল আজিলাতা, যে দুনিয়া চাইবে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ, যারে চাই তারে হয়তো আমি কিছু দিব। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, পড়েন না, সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, আবার পড়েন সুম্মা জাআলনা লাহু জাহান্নাম। টার্গেট তুমি আমি ছাড়া অন্য কাউকে বানাইলা, মৌতের পরে তোমার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ।